আমরা এখন আসছি এই বাড়িতে। একটা মেয়ের কারেন্টের শর্ট লেগে হাত এবং পা দুটাই নেই। কত বড় একটা দুর্ঘটনা। এই মেয়েটার কাছেই আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এটা কি আপনার মেয়ে?
এটা আমার মেয়ে।
তোমার নাম কি?
মোসাম্মদ মায়া খাতুন।
মোসাম্মদ মায়া খাতুন। এই যে পা একটা নাই না?
হ্যাঁ।
হ্যাঁ? ও, ওটাও সমস্যা।
ওটা অর্ধেক কেটে ফেলছে।
ও, মানে এটা ফুল কেটে ফেলেছে, ওইটা ওই পারি সহকারে কবজির।
আর এটা ফুল কাটছে। ওটা অর্ধেক।
পুড়ে গেছিল তো, শর্ট লেগে পুড়ে গেছিল, অর্ধেক ওটা পুড়িয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর এই হাতটা, এই যে হাতটা দেখেছেন, এটা পুড়ে একবারে হাড় বাড়ায় ছিল, আর মাংস পুড়ে নামে পড়ে গেছিল।
পরে ডাক্তার কেটে দিয়েছে।
ডাক্তার কেটে ফেলেছে। ঠিক আছে, ওই পাটা কাটছে, হাতটা।
আচ্ছা, তুমি কি স্কুলে যাইতে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়তে?
অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণীতে পড়তে।
আর কি।
মানে রানিং লেখাপড়া চলতেছিল।
হ্যাঁ।
এই ঘটনা কতদিন আগে?
3 মাস।
3 মাস আগে। কিভাবে হয়েছিল এটা?
বেড়াতে গেছিলাম, ঢাকায় বেড়াতে গেছিলাম।
তারপর?
বোনের বাসায় বেড়াতে গিয়ে ছাদে কাপড় তুলতে গেছিলাম। ওই কাপড় টান দিয়ে দেয়ালে বা হাত পরে ওই
ধরতে যায়, শর্ট লাগেছিল।
হ্যাঁ।
মানে পা এবং হাত দুটাই পুড়ে যায়, মাংস সব পড়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার সংসার চলতেছে কিভাবে?
আমার স্বামী মারা গেছে, আমার স্বামী বাইসে নাই। আমার একটা ছেলে আছে, আমার ছেলে সংসার চালায়, দিন মজুরি কাজ করে আনে, তাই সেইভাবেই আমাদের সংসার চলে। বেটার কামাইতে। যেদিন বেটার কামাই না থাকে সেদিন সেই পরিস্থিতি। এই।
মানে একটা মাত্র ছেলে ওনার, হ্যাঁ, তাও একটা ভাড়া ভ্যান চালায়, এরকম একটা অবস্থা। ওনার স্বামী নাই, ওনার স্বামী মারা গেছে। তার মধ্যে একটা মেয়ে ছিল, ওটা বিয়ে হয়ে গেছে। ওই মেয়ের বাসায় মেয়েটা বেড়াতে গেছিল, যাই দুর্ঘটনা ঘটছে। এখন মনে করেন যে এদের এমন বাজে অবস্থা, মানে খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না। এ ছেলে যদি কাজ করে তাহলে খাইতে পারে, আর যদি কাজ না করে তাহলে খাইতে পারে না।
আমার জায়গা থেকে যতটুকু পারি আমি ওনাদেরকে সহযোগিতা করে যাব। আপনারা যদি ওনাদেরকে সহযোগিতা করতে চান, আপনার নাম্বার আছে?
জি।
কোন নাম্বার দেখি?
আমার নাম একজন লিখে দিছে, আমি তো লেখাপড়া জানি না।
ওর কাছে দেন, ওর কাছে দেন।
একজনের।
আচ্ছা, এই নাম্বারটা, তোমার নাম্বারটা একটু বলো। বলো।
017 28 66 43 87।
হুম হুম এই নাম্বারটা যে ওনারা বললো ঠিক আছে নাম্বার? এটা তো ওনাদের নাম্বার। হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করে যদি সহযোগিতা করতে চান, ওনাদের সঙ্গে কথা বলে ওনাদেরকে আপনারা সহযোগিতা করতে পারেন। আর যারা যারা ভিডিওগুলো দেখছেন, যদি সহযোগিতা করতে না পারেন, অন্তত ভিডিওটা শেয়ার করেও এই ভালো কাজের অংশীদার হয়ে থাকতে পারেন। একটা কাজে আসছিলাম ফরিদপুর, এখন এই জায়গা থেকে ভাই, অভি ভাই আমাকে বলল যে, "ভাই, আপনি যদি পারেন তাহলে একটু দেখেন ওনার জন্য কিছু করা যায় কিনা।" তো ওই জায়গা থেকে, আমার জায়গা থেকে আমি সামান্য কিছু সহযোগিতা ওনাদের জন্য করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারাও ওনাদের জন্য একটু সহযোগিতার হাত বাড়ায় দেবেন। হ্যাঁ, এই টাকাটা তুমি রাখো। আর আপনারা ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করবেন, যে যেভাবে পারেন, ইনশাল্লাহ তাদেরকে একটু সহযোগিতা করতে পারেন। আসসালামু আলাইকুম।